তো আজকে আমরা চলে গেছিলাম টমেটো রাজ্যে। দেখতে পাচ্ছেন টমেটো প্রক্রিয়ার শেষ ধাপ আর কি চলছে, ক্যারেট বন্দি করা হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন স্থানে আর কি ছড়িয়ে পড়বে।
হ্যাঁ দেখো, এই যে সেই মনে হচ্ছে টমেটোর আর কি মানে চাতালের মতো আর কি। এখানে কত মন যে আছে হিসাব ছাড়া আর কি। এই কয় টাকা করে দেয়? হ্যাঁ
দিবা আড়াইশো করে, আড়াইশো।
কত? এ কয় টাকা, কয় টাকা দেয়? দুশো।
এখানে যাদের কাজ করতে দেখছেন, দেখেন সবাই কিন্তু বেশিরভাগ কম বয়সী, এরা প্রত্যেকেই স্টুডেন্ট। এখন স্কুল ছুটি, সেজন্য তারা আর কি পকেট খরচের জন্যই কাজটা করে।
হ্যাঁ হ্যাঁ
কত বেতেন?
তিনশো মনে হয় মন।
তখন তিনশো,
হ্যাঁ তোমার কত দেয়?
আমাদের তিনশো।
তিনশো।
এগুলো সাধারণত বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট থেকে অনুমোদনপ্রাপ্ত প্ল্যান্ট গ্রোথ হরমোন স্প্রে দ্বারা পাকানো হয়, যেটা মানবদেহের জন্য ক্ষতিকর নয়। এই বছর গোদাগাড়ী উপজেলায় দশ হাজার কৃষক দুই হাজার সাতশো চুয়াল্লিশ হেক্টর জমিতে টমেটো চাষাবাদ করেছিল।
থানা লয়, পুলিশ একাডেমি। লাও তোমাকে দেখিয়ে দিল।
হুম, দেখান ভালো করে দেখালেন।
নাম কি তোমার?
আমার নাম আরাফাত হাসান।
বাড়ি এখানে?
জি।
কয় টাকা দেয়?
দেয় পাঁচশো।
পাঁচশো?
জি, একদিনে। আপনার বিশ্বাস হয় না? তা আপনিও বেড়ে যান, পুলিশের চাকরি করে লাভ কি? মাসে পনেরো হাজার।
ওরে বাবা, তাহলে তো ভালোই পাও। এই তুমি কত পাও? তুমি কত পাও? হ্যাঁ তিনশো। আর ওই পিচ্ছি আড়াইশো। তাহলে ঠিকই আছে, মনে হয় একটু চালাক মাল। সবাই একবারে সোজা এরকম লাইন হয়ে যাবে।
তো শেষে আমরা ওই যে যেখানে পাকা টমেটো ক্যারেট করা হচ্ছে সেখানে গেলাম। দেখতেই পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ চলছে, পাকা টমেটো ক্যারেট করা হচ্ছে। এগুলো সারা দেশে আর কি ছড়িয়ে পড়বে। বর্তমানে প্রতি ক্যারেট একশো ষাট থেকে দুইশো বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। প্রতি ক্যারেটে পঁচিশ কেজি টমেটো ধরে আর কি। প্রায় প্রতিদিনই এখান থেকে শত শত ক্যারেট টমেটো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে।
দেশের মোট টমেটোর চাহিদার তিন ভাগের এক ভাগ হয়তো এখান থেকেই তারা সরবরাহ করে।
কি কাজ করছেন?